আপনারা ভালো আছেন, ভালো থাকেন সব সময়। চলেন আঙ্গুর গাছ দেখি, আঙ্গুর গাছ সম্পর্কে কিছু কথা বলি। এটা ব্ল্যাক ফিঙ্গার, এটা ফুল আসছে, এই দেখেন ফুলের থোকা। কখনোই জানি মাটি শুকনো না থাকে, এদিকে খেয়াল রাখবেন। এটা ব্ল্যাক এম্পায়ার। আর আরেকটু খেয়াল রাখতে হবে, মাটি যেন সবসময় ভিজা থাকে এবং একেবারে শুকনা না থাকে। শুকনা থাকলে আপনার ফল ছোট হয়ে যেতে পারে এবং ঝরে যেতে পারে। আর এটা দেখেন, এটা মাস্কাট ব্লু। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন এই ডালগুলোতে আবার ফলন নেবেন, এই চোখগুলো ফাটবে। আর এই ডালের মাথা কখনোই কাটবেন না। যদি ডালের মাথা কাটেন তাহলে আপনার এই চোখগুলো ফেটে যাবে। ফেটে গেলে পরবর্তী বছরে ফলনের ঝামেলা হবে এবং ডাল পাবেন না খুঁজে আঙ্গুর হওয়ার মতো। যেরকম এখানে অনেকগুলো ডাল আছে, 1 2 3 4 5 6, 6টা ডাল আছে। 6টা ডালে রেখে দিচ্ছি, 6টা ডালেই ফলন হবে। জুন জুলাই মাসে আবার নতুন করে প্রুনিং করে দেব। তবে সেক্ষেত্রে এই ডালটা দেখেন, একটা ডাল, এই যে ফলের ডাল যেটা ফুল আসছে, এই ডালটা অনেক বড় হয়েছে। এখন এই ডালের ভিতরে একটা চোখ থাকে, এই যে দেখেন ছোট একটা চোখ, এই চোখগুলো ফাটলে তখন আঙ্গুর হবে। যদি আপনি কোনো কারণে এই ডাল কেটে দেন তাহলে এই চোখগুলো ফেটে যাবে, ফেটে গেলে আপনার চোখ হারাবেন, কখনোই এটা করবেন না। আর এটা দেখেন, এটা লোরাস, এটারও আঙ্গুর আছে, এটার নাম হানি ডিউ। ওর নাম লোরাস। ওর 1 2 3 4 5, 5টা ডাল রাখা হয়েছে এবং অবাঞ্ছিত ডাল যেগুলো ছোট ডাল সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। এই 5টা ডালেরই ওর ফলন হবে। আর আমি চাই না কোনো কারণে ডালের মাথা কেটে এই চোখগুলো ফাটিয়ে দেই, অতএব এটা করা যাবে না। আর পোকামাকড় আর ছত্রাকনাশক ঔষধ দিবেন। ঘন কুয়াশা বৃষ্টি হলেই পোকামাকড় ও ছত্রাকনাশক ওষুধ দিবেন। আর এগুলো না হলেও প্রতি মাসে আপনি ছত্রাকনাশক ওষুধ দিয়ে যাবেন। চলেন এবার দেখি, এটা না, ওর নাম জুলিয়ান, ওরও কয়েকটা ডাল আছে। শুধু এই ডালটা রাখছি একটা কারণে, এটা ফল আছে, নাহলে এটাও কেটে দিতাম। ওর যে কটা ডাল আছে সে কটা ডালই বড় হচ্ছে এবং পরবর্তী আরও 6 মাস পরে আবার নতুন করে প্রুনিং করে দেব। আর চারা গাছ হিসাবে যেভাবে বড় করবেন, ওর নাম ভ্যালেস। দেখছেন এতটুকু হওয়ার পর ওর মাথাটা কিন্তু কেটে দিছি। এখন 1 2 3, তিনটা ডাল বেছে নিচ্ছি এবং বাকি ডাল নিচের থেকে যা হবে তা কেটে দেব, ছেড়ে দেব।
এই যে নিচের ডাল, এগুলো ছেড়ে দেব। এগুলো এই তিনটা ডালই বড় হবে, তিনটা ডালই ফলন হবে। এভাবে আগে ছোট থাকতে গাছ সাজায় নেবেন, তাইলে আপনি ভালো ফলন পেতে পারেন। ঠিক একই স্টাইলে দেখেন, এটারও মাথা কাটা, এটা থেকে একটা দুইটা তিনটা ডাল বের হচ্ছে এবং তিনটা ডালই বড় হবে, তিনটা ডালই ফলন হবে। এটা আছে জেস্ট, এটা এবছর ফলন হয় নাই, তবে আগামী জুন জুলাইতে এটা প্রুনিং করে দেব। সেই ক্ষেত্রে ডালগুলো বাছাই করা হয়ে গেছে এবং এই ডাল থেকে ফলন নেব। আপনি দেখাই, 1 2 3 4 5 6, এখানে টোটাল 6টা ডাল, 6টা ডালেই ফলন হবে। এবং এই চোখগুলো ফাটবে, এই চোখগুলো ফাটলে এই চোখগুলো ফলন হবে। অতএব ওর ডাল কখনোই কাটা যাবে না, তাইলে ওই চোখগুলো ফেটে যাবে। ঠিক এভাবে গাছগুলো বড় করবেন এবং পোকামাকড়ের ওষুধ দিবেন, ছত্রাকনাশক ওষুধ দিবেন আর খাবার দিয়ে যাবেন, প্রতি মাসে মাসে খাবার দিবেন। আরেকটা জিনিস দেখেন, ছোট থেকে ওকে সাজাইতে যায় আর ফুল চলে আসছে। এই যে ওর কোড নাম্বার, ওর নাম নেই আপাতত, নামটা প্রকাশ করা যাবে না। তবে ওর ভ্যারাইটি খুবই সুন্দর, অসাধারণ। আর খাবার হিসাবে আপনি জৈব খাবারও দিতে পারেন, রাসায়নিক খাবারও দিতে পারেন। রাসায়নিক খাবারের মধ্যে থাকবে আপনার পটাশ, টিএসপি, ড্যাফ, মাঝে মধ্যে ইউরিয়া থাকবে মাসে একবার, হয়তো কয়েকটা দানা অল্প পরিমাণে। আর সুন্দর করে বেঁধে দিবেন যাতে ও দ্রুত বড় হতে পারে। বড় হতে গেলে ওকে সোজা করে বাঁধতে হবে, যাতে সোজা ও দ্রুত বড় হয়, সবসময় দ্রুত বড় হয় সোজা। আর বাঁকা করে দিলে সেক্ষেত্রে ওর গতিটা একটু কমে যায়। এটা দেখেন, এটা ফলন হয় নাই, অন্য 96 কোট, তবে কয়েকটা ডাল হয়েছে এবং এই ডাল থেকে ফলন নেওয়া যাবে ভবিষ্যতে। ডালগুলো বড় করতে হবে। এটা লিয়া ভ্যারাইটি, এটাও ফল আসছে। ওর 1 2 3 4 5, 5টা ডাল। এই ডালটা একেবারে ছোট, এটা কেটে দিতে হবে, যদিও আমার হাতে কাটার নাই, এটা কেটে দেবো এবং এই ডালটা বড় করব, তাহলে ও বড় হবে এবং ফলন হবে। এভাবে বড় করেন আর খাবার দেন, জৈব খাবার আপনি যে কোনো জৈব খাবারই দিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখছেন ওর তো এখানে কিন্তু আঙ্গুর আছে এক থোকা। এই যে এ পাশে একটা পুষি দেখতে, এই যে চোখ, এটা রয়ে যাবে, এটা রয়ে গেলে পরবর্তী বছর এটা আঙ্গুর হবে।
ঠিক একইভাবে সবগুলো গাছ বড় হচ্ছে। আর এটা প্রুনিং করা হয়েছে, এটা চোখ ফাটবে কয়েকদিন পরেই, তখন দেখা যাবে এটা ফল আসে কি না। প্রথমবার প্রুনিং করছি, ফল আসে না, এর জন্য দ্বিতীয়বার হার্ড প্রুনিং করছি, তাতে যদি ফল আসে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, এভাবে গাছগুলো বড় করেন, সব কিছুই সুন্দর হবে, ভালো হবে। খোদা হাফেজ। এই সাইডে আছে কমলা বাগান, তারপর আছে ড্রাগন, এই দুটাতে আছে, একটাতে বেগুন, একটাতে মালবেরি, অস্ট্রেলিয়ান ব্ল্যাক। সবসময় মালবেরি হয়। দেখছেন ফল থাকা অবস্থায় প্রুনিং করে দিচ্ছি, আবার নতুন দুটো ডাল হচ্ছে, এই ডাল দুটো আবার ফলন হবে। এভাবে আমি প্রতি মাসে মাসে প্রুনিং করে দেই গাছগুলো, যাতে দারুণ ফলন ফলতে পারে। ভালো থাকবেন আপনারা, খোদা হাফেজ।